শুভ সকাল, মা দুর্গার আগমন, মা দুর্গার শুভেচ্ছা। কাকারা এসে পড়ছে রং করতে, এই তো এই মাত্র এসে পৌঁছাইলো। এই যে সাদা রং, আগে সাদা রং দিয়ে নিব, সাদা রংটা গুলিয়ে নিবেন, আপনারা দেখেন আর কি।
তো রং করা শেষ হলে আপনাকে দেখাবো আর কি।
বলেছে আরেকটা খারাপ দিলি বেঁধে
তো এটা যে রং করাতে আইছে, কারণ লোক কাকা তো ফোন দিয়ে আসে নাই, খালি এসে পড়ছে আর পূজাও এসে পড়ছে।
দিলি বেঁধে
সাদা রংগুলো বানছে, রং টং সব নিয়ে এসে পড়ছে। এই তো এই যে আরেক কাকা ফিনিশিং দিবেন, একটু হালকা পাতলা যা আছে টুকিটাকি কোনো জায়গায় নিখুঁত করতেছে আর কি।
আর আছে সতেরো দিন।
ঘুঘুর ঘুঘুর পাখি খাইতেছে, খালি খাবার খুঁজো তোমরা। একটু নিচে আসলাম, দেখি আকাশের কি পরিস্থিতি। ধান কালকে শুকিয়ে উঠেছি, মাই কি আর রক্ষা করছে, কোনোটা তো ঠেকে থইব না। এই যে দেখেন আমাগো গ্রামের দৃশ্য, নতুন কিছু নাই, তারপরও তো একটু নিচে আসতে হয়। এই যে নূপুর মাছ ছেড়ে দিছে, তেলাপোয়া আছে, অনেক ধরনের মাছ আছে, আদার খেয়ে বেনছে খুঁজে খুঁজে। এই যে জল হালকা পাতলা আছে কি নেই, আসে আর যায়, আসে আর যায়। রাজরানী গেছে আজকে জলের ধারে, মিস্ত্রি ফেল গেছে গা, কিন্তু এখন আবার অন্য একটা মিস্ত্রি আনতেছে। কিন্তু হাতে তো এই কাজ করে অভ্যাস নেই, হাতে কুলায় না। সাধু ধনী দিহালান
ভগবতী মা দুর্গা হরি হরি বালা হরি বল।
হরি বল বল হরি।
দুর্গা কি দুর্গা কি লক্ষ্মী কি লক্ষ্মী কি কার্তিক কি
জয় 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 জয়
কার্তিক কি গণেশ কি গণেশ কি অসুর কি অসুর কি মোচ কি মোচ কি সিংহ কি সিংহ কি সাক্ষী সাক্ষী কালী পদে মহাদেব কি এদুষি টিকাকি এদুষি
জয় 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 হইছে।
ছাড়া রাখি দিছে।
সাদা রং শুরু করে দিছে, মা দুর্গের গায়ে মাখতেছে। তুমি আবার কি শুরু করছো?
আমি কাম করবো এই পাশে দিয়ে মন্দিরে কাম আছে, মেলা কাম। না করে দিলে তো কাকারাই করাবো।
এই রাজের কাম কি হলো তোমার?
রাজার কাম আজকে বিরতি, আত্রাই নই করে নই হুকিয়া ন হুকিয়া নই।
জিরিয়ে নেবে ও হাত বিছতে গেছে গা, হাত হুকাইব আজকে, আজকে বলে হাত হুকাইব।
একদিন ফিরে যাবেন। হ্যাঁ,
তোমার মেয়ে জামাই পাকা পোক্তা আছে, মেয়ে খালি বিয়া দিও না।
মেয়ার জামাই একে সব কামে পারদর্শী, রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, সব মিস্ত্রি। আবার এই যে ঠাকুরও বানাই বানাবো না কাকা, এবার তো বানাবেন না, এবার একটা ডাকি বানান।
হ্যাঁ সময় নেই কাই বছর যোগ্যতা দেখে যে অনিমা মেয়ে আমার কাছে বিয়া দিবা চাই।
পূজার মধ্যে বলে আমার শাড়ি দিব না, অনিমার মেয়ারে বিয়ে করবো, আমার মাথায় বাড়ি,
হুম
হ্যাঁ হ্যাঁ রে,
একবারে আমার মাথায় বাড়ি, আমারে দিব না, অনিমার মেয়ারে বিয়ে করবো তারে দিব শাড়ি।
ওমরা ও বলি রে তখন তোর নতুন মানুষ হইতে লাগবো।
কারণ আমার চোখের জল তো থাকবো না কানতে কানতে।
গর্বেরা কান্দেন, মায়ের কাছে বিচার দেন।
হ্যাঁ গর্বের কান্দা ঠেকাই মার কাছে কান্দা রাখবো।
হ্যাঁ পায়ে চিন্তা করো
এই যে ধান ভাঙ্গাইব আবার, ওই যে কোস্তার ভাই ধান ভাঙ্গে দিব, বস্তা নিয়ে বেড়াইছে। তুমি এই করে নে দাও, বাইরে এনে দাও, বাইরে এনে মাথায় উঠে দেও।
বড়টা তাই নিয়ে আলাদা না সাগরটা আলাদা তো হুক গেলাম না রোদ্রে নিগে পরে করে ভাঙে দেবো।
পরে একদিন এক মন উঠিয়ে দে, গরম ও সারে।
যেটাই করে ব্যাপার কিন্তু রোদ নেই কে,
হ্যাঁ একবার অস্থির করে হেলায়।
আমাকে ধান দিয়ে মরে মরে শুকাইছে।
হ্যাঁ খালি লাগানি এই কাবার টাবার টান দিও না খুব।
পরে কেমন করে কাগজ কাটা না
কাবার টান দিও না।
কি কাবারে টান দেবো না। শাড়িটা ভালো করে রং করে চকচক হবে, শাড়িটি কিন্তু ফুটে ওঠে বেশি, ওর উপরে থাকে তো। জল রঙে বেশি দেন না।
হুম।
যারা তোর করে তারাই ওরা মেডিসিনের খাতিরে।
তারাই হুম।
কমলা করলে
কমলা যে উড়ে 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 গোলাপি।
আর কি এত কি গাড়া দিবি।
ডেল কাটা দিয়ে শাপলা গোটা হয়ে গেছে। এখন ভাত বসিয়েছি, ভাতের পরে শাক রান্না করব, শাপলা রান্না করব, তারপরে ডাল রান্না করব।
এই সবাই পর পাওয়া যাবো না।
এই যে কাটাকাটি শেষ, এখানে
না কি কর
ডেল গুটুন দিয়ে নেই, গুটুনি গুটুনি। এই কি শাপলা কাটা শেষ, পেঁয়াজ মরিচ কাটা শেষ, শাক ধোয়া তোলা শেষ। এখন ডেল, এই যে ডেল ঘুটনো দিতেছি।
আবার আঠা পড়বো দুই ফুট, তারপর বান্ডিল করবো সাত আটশো ফুট।
ওই যে সাদা ডুমা, এই যে ওই যে আছে,
R L A E T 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
এই সাদা ডুমা ঢুকে দেওয়া আছে। এই যে বাচ্চা গুটি ধরে দাও।
কি এর বার্তা করবো?
T O
আর এই কাগজ আছে, তোর কাগজ আছে না?
হ্যাঁ, কাগজ খাতার
কাগজ কাগজ হ্যাঁ,
একটা নাকি কত দি?
একটা এই ছোট্ট এই দুইটা নিয়ে আয়।
আছে তো আমার আছে, আছে আমার আছে দি খাতার অভাব নেই, খাতা বুঝবে। এখন রান্না বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দেই, তেল দিয়ে ইডে ডালটা সোমবার দিব। দিয়ে দিলাম তেল, এখন দিব রাঁধুনি সস দিয়ে দিলাম, রাঁধুনি সস দিয়ে দিলাম। এখন কয়টা পিস কুচি দিব, পিস কুচি। দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম,
লঙ্কা না খেয়ে দেগা,
নাড়াচাড়া দিয়ে দিই।
লঙ্কা না খেয়ে দেগা। কৃষ্ণ রং করছে খেয়ে দেগা। তারপরে
রং করা হয়ে গেছে, অত চালু সাধু চালু তো লাল লাল হয়ে গেছে। এখন আমি ডাল সোমবার দিয়ে দিব, ডালটা দিয়ে দিই।
মা দুর্গা
জয় কইব কেন সাধু, আমি তো রান্না করবানছি। এইখানে ঢাইনে দেই। এখন রান্না করবো শাপলা। শাপলা ডাল হয়ে গেছে, মানে চুলাটা নিভিয়ে দেই। এই যে তেলটা দিয়ে দিছি,
ঘোড়ায় যে নৌকা যাইব। হ্যাঁ
এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ।
হ্যাঁ
না।
অমনে রে দেওয়াই ডাক নইছে না, ডাক নইছে গেলাম মুরুম মুরাম মুরুম মুর, আর ডাকা ডাকি ডাকা ডাকি ডাকা ডাকি শুরু হয়ে গেছে। মা দুর্গের আগমন, ডাকা ডাকি শুরু হয়ে গেছে।
রোদ উঠবো না, বৃষ্টি আসবো না, সেইটাই হইছে।
হ্যাঁ, রোদ উঠবো না, বৃষ্টি নামবো না।
হ্যাঁ, সেইটাই হইছে। এটা খালি একটু হালকা ভাবে আস্তে রাখলে
তো শাপলা দিয়ে দিলাম, আমি একটু হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে দিব। আমি কি দিয়ে দিছি হলো কাঁচামরিচ দিছি, কিন্তু এই দিব না, এই দিব না, শুকনো মরিচের ফাঁকি দিব না, এই দিব, খালি তো হলুদের ফাঁকি দিব, হলুদের ফাঁকি দিয়ে দিলাম একটু। নাড়াচাড়া দিয়ে নিই। কাকারা এসে আজকে হঠাৎ করে কোনো খবর টবর দিয়ে আসেনি আর কি। তিন দিন কারেন্ট ছিল না, তারপরে আর আমরা বাজার ঘাট করি নেই, কিন্তু হঠাৎ করে এসে পড়লো চমকা, ফোন টোন দিয়ে জানাই নেই, যোগাযোগ করে আসি নেই। কি রান্না করে আজকে নিরামিষ রান্না করে তুই শাপলা ভাজি আর হচ্ছে শাক ভাজি আর হচ্ছে মুসুরির ডাল। তালে তালে নাচা হয়েছে, নাচা হবনি ঢাক কি দে হাতে অঙ্কন হাতে ঢাক বাজাইলো, ঢাক বান হয়েছে, ভুল হয় আমার।
ডাক বানাইছি, সবাই বানাইছি হাতে বানাইছি।
অঙ্কন এটা হাতে ঢাক বানাইছে, পূজার নিগের ঢাক বাইরান শুরু করছে। যমুনা ঢাকির জামাই নে
আরে রাইলো ইয়েসুল
বাঘের চুল।
বাঘ না সিংহ।
সিংহকনে ঢাকটা কেমন হয়েছে আপনারা বলবেন কমেন্টে।
আর দশমী মজা
খাড়াও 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 খাড়াও, এই এই দেখো, এনে হলো
ও বনি মোরে আলতি ধুমকা নাচ শুরু করে দিছে না।
দোকান তারপর।
ইজি আছে পাতিল, উপরে কাগজ কাগজ।
পাতিল এটা হচ্ছে মাটির ঢাক নে,
আগে তোমরা এই রাখবা যে মাটির পাতিলের ডাক।
মাটি মাটির পাতিলের ঢাক।
এরা আগে তো পুরান দিন দুই বছরে তোমরা এটা একবার নিয়ে বাজাইছো বড় একটা
হ্যাঁ হ্যাঁ, মা দুর্গার শাড়ি পরানো শুরু হয়ে গেছে। এটা কমলা রঙের শাড়ি।
শাড়ি।
এই জায়গায় এই শাড়ির কালার কি এটাই থাকবো?
হুম,
এটাই
কমলা থাকতে হবে।
তিনা লাল দিবেন?
না, লাল লাল চেষ্টা হবে। দেখা এরকম থাকতে হবে।
হ্যাঁ, আজকে বছর মা দুর্গা কমলা রঙের শাড়ি পরছে রে বনি।
একটু হালকা হালকা লাল দিলে একটু ভালো হয় দাদু, একটু লাল দিলে একটু ভালো হতো না?
হুম।
ওইটাও তো।